আসসালামু আলাইকুম, আমি পলি। আমি এখন আপনাদের একটি উপন্যাস পড়ে শোনাচ্ছি। উপন্যাসটির নাম বাইজি কন্যা, লিখেছেন জান্নাতুল নাঈমা। পর্ব সংখ্যা সাত থেকে নয় পর্যন্ত সবগুলো একসাথে পড়ে শোনাচ্ছি। তুমি কি জানো মোর প্রেয়সী, আমার বাঁশি থামিয়ে দেওয়ার এক ঐশ্বরিক ক্ষমতা আছে তোমার? ক্ষমতাটুকু না দিলেই হয়। মায়া, অনুভূতি, প্রেম এগুলোর জন্য কাউকে ঘটা করে ক্ষমতা দিতে হয় না মোর প্রেয়সী, আপনা আপনি তৈরি হয়ে যায়। চোয়াল শক্ত করে ঠায় দাঁড়িয়ে আছে মুনতাহা। ছাদের রেলিংয়ে গা ঘেঁষে দাঁড়িয়ে মুনতাহার দিকে নির্নিমেষ দৃষ্টিতে তাকিয়ে আছে রঙ্গন। ওষ্ঠাধরে মিলছে কিঞ্চিত পরিমাণ হাসি। কে জানে এই কিঞ্চিত হাসিটুকুর অর্থ কি? আশেপাশে সচেতন দৃষ্টি বুলিয়ে রঙ্গনের দিকে দৃঢ় চোখে চেয়ে মুনতাহা প্রশ্ন করল, নিশ্চয়ই তোমার অপেক্ষার অবসান ঘটেছে রঙ্গন, নিশ্চয়ই পেয়েছো সেই নারীর দেখা, যে নারী ফিরিয়ে এনেছে তোমার বাঁশির সুর। হুম, আমার বাঁশির সুর ক্ষণস্থায়ী ছিল না, এটা দীর্ঘস্থায়ী। সুরের মাঝে শুধু প্রেম সাধ্যের বাইরে চলে গিয়েছে, তবে নতুন প্রেমের সূচনা হয়ে গেছে বোধ হয়। প্রেমের আবার নতুন পুরনো হয় কেন নয়? আমরা যেমন বহুবার হাসি তেমন বহুবার কাঁদিও। আমাদের জীবনে যেমন বহুবার হাসি আসে, বহুবার কান্না আসে, ঠিক তেমনি বহুবার প্রেমও আসে। কিছু বলল না মুনতাহা। বরাবরই রঙ্গনের কাছে হেরে এসেছে সে, আজও জেতার কোনো সম্ভাবনা নেই। তাই দীর্ঘশ্বাস ফেলে বলল, কে সে? বলবো, তার আগে তুমি বলো, চোখের নিচের এই কালো দাগ কিসের প্রতীক? স্বামীর সোহাগের নাকি অবজ্ঞার? কথোপকথনের এ পর্যায়ে মুনতাহার পেছনে এসে দাঁড়ালো পলাশ চৌধুরী। আকস্মাৎ পলাশের উপস্থিতিতে সংযত হয়ে দাঁড়ালো রঙ্গন। অনাকাঙ্ক্ষিত ভয়ে রক্তিম হতে লাগলো তার ধবধবে ফর্সা মুখমণ্ডল। করুণ দৃষ্টিতে একবার মুনতাহা আরেকবার পলাশের দিকে তাকালো, বলল, মেজো ভাইয়া, ভাবি বোধ হয় শুকনো কাপড়গুলো তুলতে এসেছিল, আমার সাথে দেখা হওয়াতে কেবলই দাঁড়িয়েছে। মুচকি হাসল পলাশ, বলল, আমি আমার অতিশয় স্নেহের বাইরের থেকে কোনো জবাব চাই না, কেবল অতি আদরের সহধর্মিণীকে নিজ কক্ষে দেখতে চাই। সর্বাঙ্গ শিউরে উঠল মুনতাহার। চোয়ালজোড়া কঠিন হতে শুরু করল রঙ্গনের। এ মুহূর্তে তার ভাইয়ের জায়গায় অন্য কোনো পুরুষ থাকলে বিষয়টা তাণ্ডবে মর্ণিত, কিন্তু ঢেকে গেছে এক জায়গাতেই মানুষটা তার শ্রদ্ধেয় বড় ভাই। নিজ ভাই এবং ভাইদের স্ত্রীর প্রতি জমিদারের সকল পুত্রই অগাধ শ্রদ্ধাশীল। সেই সাথে ছোট ভাইরা বড় ভাইদের উপর একটা কথাও বলার সাহস রাখে না। এদের মাঝে কেবল প্রণয় ভিন্নধর্মী স্বভাবের বলে এক গৃহে থাকাই তার জন্য কষ্টসাধ্য। না সে এই গৃহে থাকে, আর না এসব অদ্ভুত বিষয় মেনে চলতে হয় তাকে। তার মধ্যে নীতি একটাই সঠিক, সঠিকই, আর ভুল ভুলই। বড়রা ভুল করবে বলে ছোটরা চুপ থাকবে, সঠিকটা বোঝাবে না, এই নীতি সে মানতে পারে না। কখনো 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 ছোটদের মতো বয়সে বড়রাও ভুল করতে পারে। এই জ্ঞান ধারণ করে ভুল পথে চালিত বড়দের ছোটরাও সঠিক পথে নিয়ে যেতে পারে বা সঠিক জ্ঞান দিতে পারে, এই মর্মে সে প্রবল বিশ্বাসী। কিন্তু তার এই বিশ্বাসকে জমিদার বাড়িতে মূল্যায়ন করা হয় না, ভবিষ্যৎ হওয়ার সম্ভাবনাও নেই। তাই যা সহ্য করতে সে অক্ষম, প্রতিনিয়ত তা সহ্য করে যাওয়ার প্রশ্নই ওঠে না। তাই গৃহত্যাগ করে পরিবার পরিজন ছেড়ে নিজ যোগ্যতায় দূরে থাকে সে। এতে জমিদার বাড়ির অপকর্ম থেকে যেমন দূরে থাকে, তেমন বাইরের ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব, পিতা পুত্রের দ্বন্দ্ব ঘটারও শঙ্কা থাকে না।
কিন্তু সব মানুষ তো একই বৈশিষ্ট্যের হতে পারে না, পারেনি রঙ্গনও। তাই তো নিজের ভালোবাসার মানুষটির থেকে প্রত্যাখ্যান মেনে নিয়েছিল সে। মেনে নিয়েছিল সে প্রাণ প্রেয়সীকে নিজের বড় ভাইয়ের বউরূপে। এবং প্রতিনিয়ত মেনে নিতে হচ্ছে এক প্রিয়জন দ্বারা অপর প্রিয়জনের প্রতি হওয়া অন্যায়গুলোকে। রঙ্গনের চোখের সম্মুখে মুনতাহার একটি হাত গায়ের সর্বোচ্চ শক্তি দিয়ে চেপে ধরে নিজ কক্ষে গেল পলাশ। বদ্ধঘরে স্বামী স্ত্রীর অসংখ্যবার প্রেমময় উত্তাপ সৃষ্টি হয়, কিন্তু পলাশ মুনতাহা দম্পতির বদ্ধঘরে সৃষ্টি হয় বিধ্বংসী লীলা খেলা। যে লীলা খেলার হাহাকার থেকে বাঁচার প্রয়াসে ঘন অন্ধকারের নিস্তব্ধ অরণ্যকেই বেছে নিয়েছে রঙ্গন। কিন্তু আজ নিরুপায় সে। যা থেকে পালিয়ে বেড়াচ্ছে তারই ভয়ঙ্কর সাক্ষী হলো আজ। পলাশের কক্ষের পাশের সিঁড়িতে ধপ করে বসে পড়ল সে। ভিতর থেকে হঠাৎই থেমে গেল মুনতাহার আর্তনাদ। শঙ্কিত হয়ে উঠে দাঁড়ালো রঙ্গন। আকশা আশঙ্কা হলো অত্যধিক শারীরিক অত্যাচারে জ্ঞান হারায়নি তো মুনতাহা। বদ্ধ উন্মাদ হয়ে আশপাশে ঘুরতে শুরু করলো রঙ্গন। এক পর্যায়ে নজর পড়ল পলাশের কক্ষের জানালা খোলা, পর্দাগুলো মৃদু হাওয়ায় উঠছে। কোন দিক না তাকিয়ে কোনো কথা না ভেবে কেবলমাত্র মুনতাহা ঠিক আছে কিনা এটুকু নিশ্চিত হওয়ার জন্য ছুটে দাঁড়ালো জানালার পাশে। দুরু দুরু বুকে শুধুমাত্র এক নজর বিছানায় তাকালো। শুভ্র রঙের মোটা রশি দিয়ে বিছানার সঙ্গে চার হাত পা বেঁধে মুনতাহার নগ্ন শরীরে তাণ্ডব করছে পলাশ। ওষ্ঠাধর ফাঁক করে মাঝ বরাবর ওড়না জাতীয় একটি সুতি কাপড় দিয়ে মুখ বেঁধে রেখেছে, যাতে ভিতরে শব্দ বাইরে ভিতরে শব্দ বাইরে না পৌঁছাতে পারে। কিন্তু কান্নার শব্দ গোগোস্বরে স্বল্প পরিমাণ ঠিক ধাক্কা খেলে রঙ্গনের কর্ণকুহরে ধ্বংসাত্মক এক দৃশ্য দেখল অসহনীয় চক্ষুদয়ে। অবিজ্ঞানিত হয়ে সরে দাঁড়ালো রঙ্গন। শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে এলো তার। রাগে দুঃখে জর্জরিত হয়ে পুরো শরীর থরথর করে কাঁপতে শুরু করলো। বেখেয়ালি হয়ে পুরো দেহ কোনো রকমে চালিত করে বেরিয়ে গেল পাঁচফোড়ন গৃহ থেকে। মুনতাহা ভাবে রঙ্গনকে প্রত্যাখ্যান করার শাস্তি সে পাচ্ছে। রঙ্গনের অভিশাপেই আজ তার জীবনের এই অধপতন। একথা একদিন নিজ মুখেই রঙ্গনকে জানিয়েছিল মুনতাহা। সে কথা স্মরণ হতেই রঙ্গন আকাশপানে তাকালো, বিড়বিড় করে বলল, হে প্রভু, তুমি তো জানো আমি কোনো অভিশাপ দেইনি, তাহলে ওই নিষ্পাপ মেয়েটা কোন শাস্তিও ভোগ করছে, কোন শাস্তি? অন্ধকার ঘনিয়ে আসছে পাঁচফোড়ন গৃহের সম্মুখে। বাগানের মাঝ বরাবর হাঁটু গেড়ে বসে শেষ বাক্যটুকু চিৎকার করে বলল রঙ্গন। পুরো পাঁচফোড়ন গৃহই যেন কেঁপে উঠল। বুক চিরে বেরিয়ে এলো কিছু হাহাকার। এই ভালোবাসার জন্য তুমি আমায় প্রত্যাখ্যান করলে মুনতাহা? এই ভালোবাসা আমার জীবনে যাই ঘটুক, তোমার এই ক্ষতটা আজীবন পুরাবে আমায়। তোমার ওই দৃষ্টিতে আমি অভিযোগ ব্যতীত কিছুই খুঁজে পাই না। আজকের পরও হয়তো অভিযোগ পাবো, ধ্বংসাত্মক এক অভিযোগ। কিন্তু বিশ্বাস করো, আমার কেবল একটাই অভিযোগ, কেন ভালোবাসলে না আমায়? একটু ভালোবাসা, একটু অধিকারই তো চেয়েছিলাম, বিনিময়ে আজীবন তোমার গোলাম হয়ে থাকতাম। বিশ্বাস করো, একটুও ছলনা করছি না, একটুও না। এই রঙ্গন পুরো পৃথিবীর সাথে ছলনা করতে পারে, কিন্তু মুনতাহার সঙ্গে চুল পরিমাণ ছলনার কথা সে ভাবতেও পারে না।
নিয়তির কাছে আমার একটাই অভিযোগ, আমি কেন তোমার গোলাম হওয়ার সুযোগটুকু পেলাম না? কেন? আহত হৃদয়ে উঠে দাঁড়ালো রঙ্গন। ভাঙাচোরা শরীরের ন্যায় চলতে শুরু করলো নিজ গন্তব্যস্থলে। অরণ্যের কুটিরে প্রবেশ করে ডিবানে গায়ে এলিয়ে দিল রঙ্গন। দীর্ঘশ্বাস ছেড়ে চোখ জোড়া বন্ধ করলো। দুপোটা অশ্রুকণা গড়িয়ে পড়ল চোখের কোণা দিয়ে। মুখ দিয়ে অস্পষ্ট অস্ফুটে অস্ফুটে স্বরে আওড়ালো, আমি তোমার অভিশাপ দেইনি মন, বিশ্বাস করো আমি তোমায় একটুও অভিশাপ দেইনি। ফজরের আজানের পরপরই বাইজি গৃহের মহিলা ভৃত্য রেশমা খাতুনের মেয়ে সখিনা শাহিনুরকে ডেকে তুলল। বলল, নূর, এই নূর, ওঠ ওঠ, তাড়াতাড়ি ওঠ, জমিদারের বাগান বাড়ি যাবি না? ধুমকাতুরের কণ্ঠে শাহিনুর বলল, আর একটু পর যাই সখী, আর একটু ঘুমাই। না না, আর ঘুমানো যাবে না রে, তাহলে আমরা ধরা পড়ে যাব। তাড়াতাড়ি ওঠ নূর, এখনই সময়। আড়মোড়া ভেঙে উঠে বসল শাহিনুর। দুহাতে দু চোখ কচলে বেশ উৎসুক দৃষ্টিতে তাকালো সখিনার দিকে। বলল, চল সখী চল, আজ আমরা জমিদার বাড়ির ফুল চুরি করব। জমিদারের ছেলে আমার মন চুরি করেছে, আমার তো তার মন চুরি করার দুঃসাহস নাই, আমি বরং ফুল চুরি করেই মনকে সান্ত্বনা দেই। এটুকু বলেই খিলখিলিয়ে হাসতে শুরু করলো শাহিনুর। সখিনা অপলক চেয়ে রইল তার মুখ পানে। শাহিনুরের স্নিগ্ধ মুখশ্রী, প্রাণখোলা নিষ্পাপ হাসি বরাবরই মুগ্ধ করে তাকে। সমবয়সী হওয়ার সুবাদে সখিনার সাথে শাহিনুরের বেশ সখ্যতা রয়েছে। শাহিনুর বাইজি কন্যা, সখিনা এক বৃত্তকন্যা, এতে বিন্দুমাত্র বিভেদ নেই তাদের মধ্যে, বরং গড়ে উঠেছে অতুলনীয় বন্ধুত্ব। প্রায় সময় একসাথে কাটায় তারা, মাঝে মাঝে রাতেও একসঙ্গে ঘুমায়। গত রাতেই দুই সখী মিলে কল্পনা করেছে জমিদার বাড়ি জমিদার বাড়ির বিশাল বাগান থেকে ফুল চুরি করবে তারা। দিনের আলোতে সেখানে যাওয়ার সাহস নেই, শারমিন তাকে যেতেও দেবে না। তাই সবার অগোচরে দুই বান্ধবী মিলে চলল জমিদার বাড়ির বাগানের ফুল চুরি করতে। সূর্যোদয় ঘটা মাত্রই জমিদার বাড়ির বৃত্তগণরা চাকর নিজেদের দায়িত্ব পালনে তৎপর হয়ে উঠেছে। রুমানা ফজরের নামাজ পড়ে হাঁটতে হাঁটতে বাগানের দিকে চলে এসেছে। নানা প্রজাতির ফুল ফুটেছে বাগানে। তরতাজা ফুলগুলো দেখে মনটা প্রশান্তিতে ভরে গেল রুমানার। এক নিমিষেই ভুলে গেল তার সকল বিষণ্ণতাগুলো বিষণ্ণতাগুলোকে। সদ্য ফুটে ওঠা বিভিন্ন রঙের গোলাপ ফুলগুলো বারে বারে ছুঁয়ে দেখতে থাকলো। পুরো বাগান ঘুরে ঘুরে দেখছিল সে। এক পর্যায়ে পাঁচফোড়ন গৃহের বাম পাশের শেষ কিনারায় শিউলি ফুল গাছের নিচে গিয়ে দাঁড়ালো। শিউলি ফুলের গন্ধে ঘিরে আছে চারপাশ। মারাত্মক মোহনীয় এই ফুলের ঘ্রাণে যেন অন্তরাত্মাও তাজা হয়ে ওঠে। গায়ে পরিহিত চাদরটা আরো গভীরভাবে আষ্টেপৃষ্ঠে জড়িয়ে চোখ বুজে লম্বা এক শ্বাস নিল রুমানা। তারপর চোখ খুলতেই দেখতে পেল কিনারার দেয়ালের নিচে দুজোড়া হাত টপাটপ একটি দুটি করে শিউলি ফুল কুড়াচ্ছে। জমিদার বাড়ির পুরো দেয়ালই ভূমিতল থেকে কিছুটা উপরে, যার ফলে নিচ দিয়ে অনায়াসে অনায়াসে হাত দিয়ে ফুল কুড়ানো যাচ্ছে। এটুকু দেখে মৃদু হেসে ফেলল রুমানা। তারপর চুপি চুপি ফুলচোরগুলোকে ধরার জন্য মেন গেট দিয়ে বের হয়ে সোজা চলে গেল বাম পাশে। শাহিনুর আর সখিনার পেছন গিয়ে বেশ গম্ভীর কণ্ঠে বলল, এই মেয়েরা, তোমাদের স্পর্ধা তো কম নয়, জমিদার বাড়ির ফুল চুরি করতে আসো। চোখ বড় বড় করে ভয়ে থরথর করে কাঁপতে কাঁপতে উঠে দাঁড়ালো দুজন। কিন্তু পেছন ঘুরতেই ঘাড় পেছন ঘুরতেই গাঢ় সোনালি রঙের সুতি শাড়ি দুকাত জড়িয়ে রাখা পশমি চাদর পরিহিত রুমাকে রুমানাকে দেখেই চোখ জোড়া চকচক করে উঠল শাহিনুরের।
সখিনার বাহুতে কনুই দিয়ে গুঁতো দিয়ে ফিসফিস করে বলল, সখী ভয় পাস না, এই আপা এই আপাকে আমি চিনি। রুমানার হাসিটা বেশ চড়া হয়ে গেল। অবাকান্বিত কণ্ঠে বলল, নূর তুমি এখানে? আমি ভাবতেই পারিনি তোমার সাথে আবারও দেখা হবে। দু কদম এগিয়ে এলো রুমানা। নূরের একটি হাত ধরে বলল, তুমি মাটিতে পড়া ফুল নিচ্ছ কেন নূর? চলো আমি তোমাকে গাছ থেকেই ফুল ছিঁড়ে দেব। আশ্চর্য আশ্চর্যান্বিত হয়ে তাকিয়ে রইল সখিনা। জমিদার বাড়ির কোনো মানুষ তাদের এত সমাদর করে কথা বলছে ভাবতেই গা ঠান্ডা হয়ে আসছে তার। এদিকে শাহিনুর তো খুশিতে আটখানা হয়ে নিজের শাড়ির আঁচলে টোপলা বাঁধা ফুলগুলোর দিকে তাকালো, বলল, আমি তো আজ অনেক ফুল নিয়েছি, বকুল ফুল, জবা ফুল, শিউলি ফুল, আজ আর লাগবে না। রুমানা কিছুটা মন খারাপ করে বলল, আর একটা ফুল নাও না নূর, তুমি তো গোলাপ ফুলই নাওনি। চলো আমার সাথে, আমি অনেক ফুল দেবো তোমাকে, চলো না। কেউ বকবে না তো? না নূর, কেউ বকবে না, তুমি চলো আমার সঙ্গে। নূর এবার তার ডাগর ডাগর দৃষ্টিজোড়া দিয়ে সখিনার দিকে তাকালো। বেশ চিন্তিত ভঙ্গিতে অদরে কিঞ্চিত কামড়ে ধরে বলল, তুই আম্মাকে বলবি না তো? সখিনা বাম দিক ডান দিক মাথা ঘুরিয়ে না বোঝালো। শাহিনুর ওষ্ঠাধর প্রসারিত করে হাসলো। রুমানার দিকে তাকিয়ে বলল, ভালো আপা, তুমিও কিন্তু আম্মাকে কিছু বলবে না, আমি তোমার আম্মাকে চিনিই না। দুহাত উঁচিয়ে কথাটা বলতেই শাহিনুরের ওষ্ঠকোণে দুষ্ট হাসির রেখা মিলল। বলল, তাহলে চলো আপা যাই। শাহিনুর আর সখিনাকে পুরো বাগান ঘুরে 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 দেখাতে শুরু করলো রুমানা। শাহিনুর মন্ত্রমুগ্ধ হয়ে চারপাশ ঘুরে ঘুরে দেখতে শুরু করলো। কখনো কখনো ছুঁয়ে ছুঁয়ে দেখতে থাকলো এক একটা ফুলকে, যেন সে ফুল ছুঁয়ে সার্থক আর ফুলগুলো তার ছোঁয়া পেয়ে সার্থক। সখিনা ভয় পাচ্ছে, প্রচুর ভয় পাচ্ছে, তাই বাগানের কোনো সৌন্দর্যই সে উপভোগ করতে পারছে না। আর রুমানা অবাক চোখে শাহিনুরকে দেখছে আর ভাবছে, মেয়েটা এত সুন্দর কেন, এত ভালো কেন লাগে ওকে আমার? এমন স্নিগ্ধ মুখশ্রী এই তল্লাটে আর একটিও নেই বোধ হয়। শাহিনুরের ঢেউ খেলানো কৃষ্ণবর্ণ চুলগুলোর দিকে ক্ষণকাল তাকিয়ে ভাবল, তার চুল যদি ঢেউ খেলানো হতো তাকেও কি এমন সুন্দর লাগতো? পরক্ষণেই ভাবলো, এমন লাগবে কি করে, সে তো এই মেয়েটার মতন অমায়িকভাবে হাসতে পারে না, তার তো অমন হরিণীর মতো হরিণীর মতো চোখ নেই। ইস, চোখ জোড়া যেন কারো নিজ হাতে এঁকে দেওয়া। এত সুন্দর কেন নূর? আমি মেয়ে হয়েও ওর রূপে বিমোহিত হয়ে যাচ্ছি। ইচ্ছে করছে দীর্ঘ সময় চেয়ে থাকতে, মেয়েটার সঙ্গে বন্ধুত্ব করতে। কথাগুলো ভাবতে ভাবতে নিজ হাতে একটি লাল গোলাপ ছিঁড়ে শাহিনুরের হাতে দিল রুমানা। বলল, এই গোলাপটার চেয়েও তুমি বেশি স্নিগ্ধ নূর। আশ্চর্য হয়ে তাকিয়ে রইল নূর। ভেঙে ভেঙে বলল, স্নিগ্ধ মানে কি আপা? হেসে ফেলল রুমানা। শাহিনুরের কাঁধ চেপে ধরে বাগানের এক পাশের দোলনাতে গিয়ে দুজন বসলো। সখিনা বসলো পাশের দোলনাতে। তারপর রুমানা বলল, স্নিগ্ধ মা স্নিগ্ধ মানে পবিত্র, তুমি খুব পবিত্র নূর, তোমাকে আমার খুব ভালো লাগে, বড্ড লোভ হয় তোমাকে আমার। কিছুই বুঝলো না শাহিনুর। কিছুক্ষণ রুমানার দিকে তাকিয়ে থেকে বলল, আপা গোলাপকে ফুলের রানী বলা হয় তাই না? আমি জানি। সম্মতি প্রকাশ করে রুমানা বলল, তুমি ফুল খুব ভালোবাসো, আমার তো সবই ভালো লাগে। মাথা হেলিয়ে কথাটা বলতেই সখিনা বলল, নূর আয় জায়গা। রুমানা বলল, আরেকটু বসো না তোমরা।
আমার তোমাদের সঙ্গে আলাপ করতে ভালোই লাগছে। এত বড় বাড়িতে একটু আলাপ করার মানুষের খুব অভাব। শাহিনুর বলল, কেন এই বাড়িতে কেউ গল্প করে না বুঝি? সে গল্প না হয় আরেকদিন দেখা হলে করব, আজ তোমার কথা শুনি। তোমরা হঠাৎ এখানে এলে কেন? ভয় করলো না? যদি দারোয়ান চাচা দেখতো খুব বকতো, জানো না? ফুল কুড়ানোর শখ ছিল, কিন্তু আম্মা তো বের হতে দেয় না, তাই চুরি করে বেরিয়ে চুল চুরি করেই ফুল কুড়াচ্ছি। কিছুটা মন খারাপ করে আবার বলল, আম্মা যখন আমাকে পড়া পড়াতো তখন থেকেই আমার খুব ফুল কুড়ানোর ইচ্ছে হয়েছিল। কত আনন্দ হয় ফুল কুড়ালে, আম্মা আমাকে এমন আনন্দ পেতেই দেয় না। শাহিনুরের মন খারাপ দেখে রুমানা বলল, আরে আরে মন খারাপ করছো কেন? মায়েরা এমন শাসন করেই। আচ্ছা নূর, কোন ছড়া পড়ে তোমার ফুল কুড়ানোর ইচ্ছে হলো শুনি? আমিও তাহলে সেই ছড়া পড়ে তোমার মতন সকাল সকাল ফুল কুড়াতে চলে আসবো। কিঞ্চিত লজ্জা পেল শাহিনুর, তারপর বলল, আয় ছেলেরা আয় মেয়েরা, ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই, মামার বাড়ি পদ্মপুকুর, গলায় গলায় জল, এপার হতে ওপার গিয়ে নাচে ঢেউয়ের দোল, দিনে সেথায় ঘুমিয়ে থাকে লাল শালুকের ফুল, রাতের বেলা চাঁদের সনে হেসে না পাই কুল। এটুকু ছড়া আবৃত্তি করে খিলখিলিয়ে হাসলো শাহিনুর, হাসলো সখিনার রুমানাও। শাহিনুর বলল, এক ঝাঁক ছেলে মেয়ে হলে বেশ মজা হতো, তাই না সখী, তাই না আপা? রুমানা বলল, সত্যি তোমার কথা শুনে ছোটবেলায় ফিরে যেতে ইচ্ছে করছে। আচ্ছা নূর, তুমি কি স্কুলে যাও? মাথা নাড়িয়ে না বোঝালো শাহিনুর। রুমানা বলল, তাহলে তুমি এসব তোমার আম্মার কাছেই পড়ো? হ্যাঁ, আম্মা বলেছে মাই মাই প্রধান শিক্ষক, আমার আর কোনো শিক্ষকের প্রয়োজন নেই। কথোপকথনের এক পর্যায়ে অলিউর চৌধুরীর দ্বিতীয় স্ত্রী প্রেরণা ফুলের ডালা হাতে ওদের সামনে এসে দাঁড়ালো। ভুরুকুচ ভুরুকুচকে বলল, রুমানা তুই এখানে? ওরা কে? ও শাহিনুর আর ও সকিনা। নূরকে খুব সুন্দর দেখতে, তাই না খালামণি? এবারে প্রেরণা শাহিনুরের দিকে বিচক্ষণ দৃষ্টিতে তাকালো। পাতলা গড়নের শুভ্রবর্ণীয় দেহে হলুদ রঙের লাল পাড়ের সুতি শাড়ি পরিহিত শাহিনুর, অর্ধেক আঁচল কোমরে বাঁধা, বাকি আঁচলে ফুল সংরক্ষিত করা। প্রেরণা বেশ ভাবুক দৃষ্টিতে তাকিয়ে বলল, মাশাল্লাহ, বাড়ি কোথায় তোমার? এখানেই, ওই যে বাইজি গৃহে। বিস্ফোরিত নয়নে তাকালো প্রেরণা। এক চিৎকার দিয়ে ডাকলো তার রক্ষী চন্দন দাসকে। চন্দন এসে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। রুমানা অবাক হয়ে প্রেরণার কাঁধে কাঁধ চেপে ধরে বলল রুমানা অবাক হয়ে প্রেরণার কাঁধ চেপে ধরল, বলল, খালামণি, চন্দন চাচার কোনো দোষ নেই, ওদের আমি নিয়ে এসেছি। তুই তুই আমাকে ছুবি না, ছুবি না আমাকে, তুই সর সর, যা এখনই বাড়ি গিয়ে গোসল সারবি, নয়তো আজ আমি তোকে মারবো রুমানা। খালামণির আকস্মাত আচরণগুলোতে বড্ড আহত হলো রুমানা। বলল, এমন করছো কেন খালামণি, ওরা খুব ভালো। এবারে আরও চেঁচামেচি শুরু করলো প্রেরণা। গৃহের ভিতর থেকে ত্বরিত গতিতে বেরিয়ে এলো শবনম, তার সাথে দুজন কাজের মহিলাও এলো। শাহিনুর আর সকিনা প্রচণ্ড ভীতিগ্রস্ত হয়ে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। প্রেরণা এবার কেঁদেই ফেলল। শবনমকে দেখা মাত্রই বলল, সর্বনাশ হয়ে গেছে বউ, ওই কলঙ্কিনীদের পা এ বাড়িতেও পড়ে গেছে। আমার সোনার সংসারে এই কলঙ্কের ছায়া এখন আমি কিভাবে দূর করব?
দৃষ্টিজোড়া বড় করে ধীর পায়ে এগিয়ে এসে শাহিনুর আর সকিনার দিকে তাকালো শবনম। রুমানাকে ইশারায় জিজ্ঞেস করলো, কি হয়েছে? রুমানা কম্পিত কণ্ঠে বলল, বড় ভাবি, ওদের কোনো দোষ নেই, আমি ওদের নিয়ে এসেছি। কিন্তু ওরা কারা রুমানা? ও শাহিনুর আর ও সকিনা। শবনম সকিনার দিকে তাকিয়ে বলল, তোমাদের বাড়ি কোথায়? সকিনা কাপা গলায় বলল, আমার বাড়ি পশ্চিমপাড়া, আর ও বাইজি গৃহে থাকে। বাইজি গৃহের কাজের মানুষ আমার আম্মা। সর্বাঙ্গ কেঁপে উঠল শবনমের। ভয়ঙ্কর ক্রোধ দেখিয়ে বলল, ওদের ভেতরে নিয়ে এসে একদম ঠিক করনি রুমানা। কোনো নোংরা মেয়ে মানুষের পা এ বাড়িতে পড়ুক, এটা আমরা কেউ চাই না। চাই না বলেই আমাদের গৃহে এদের স্থান দেইনি। দুচোখ বেয়ে অঝরে অশ্রু গড়াতে শুরু করলো শাহিনুরের। এবার সে হাড়ে হাড়ে টের পাচ্ছে তার আম্মা কেন তাকে নিষেধ করত, কেন তার আম্মা এ বাড়ির মানুষজনকে আড়ালে থাক মানুষজন থেকে আড়ালে থাকে, তাকে আড়ালে রাখে। কিন্তু জমিদার জমিদারের ছেলেরা তো ঠিক তাদের গৃহে যায়, তখন তো কিছু হয় না। প্রেরণা অসম্ভব পরিমাণে রাগান্বিত হয়ে ঠায় দাঁড়িয়ে আছে। সকলকে ভেতরে যাওয়ার আদেশ দিয়ে চন্দনকে বলল, চন্দন, এদেরকে এদের জায়গায় পৌঁছে দিয়ে আয়, আর বুঝিয়ে দিয়ে আয় পরবর্তীতে যেন এই ভুল না হয়। রুমানা কাঁদতে কাঁদতে বলল, খালামণি, ওদের কোনো দোষ নেই, ওদের কিছু বলো না। প্রেরণা বলল, বড় বউ, ওকে ভিতরে নিয়ে যাও আর জলদি গোসল সেরে নিতে বলো। নোংরা মেয়েটার সঙ্গে বসেছিল, ছি। চোখ মুখ রক্তিম হয়ে গেল শাহিনুরের। নত হওয়া মাথাটা হঠাৎই উঁচিয়ে প্রেরণার দিকে কমল দৃষ্টি নিক্ষেপ করলো। বলল, আমি নোংরা না, দেখো আমার শরীরে একটুও ময়লা নেই, আমি কোনো নোংরা কাজও করিনি, আমি খুব ভালো মেয়ে, বিশ্বাস করো। এ ভালো মেয়ে, তুই কি করে ভালো হলি রে? থাকিস তো বাইজি গৃহে, ভালো হলি কি করে? শুনছি এক বাইজির মেয়ে তুই। না না, কিসের বাইজি, এক পতিতার মেয়ে তুই। পতিতা শব্দের অর্থ বুঝলো না শাহিনুর, কিন্তু বাকিটুকু ঠিক বুঝলো। তাই এক কদম এগিয়ে এসে বলল, বাইজি গৃহে যারা থাকে তারা ভালো নয় না, তোরা নোংরা পাপিষ্ঠ। তোদের মতো পাপিষ্ঠদের পা এই গৃহে পড়া মানে এই গৃহটিও অপবিত্র হয়ে যাওয়া। তাহলে এবাড়ির জমিদার জমিদারের ছেলে যা তাহলে এবাড়ির জমিদার জমিদারের ছেলেরা যে বাইজি গৃহে যায়, ওরা তো আমাদের নোংরা বলে না। তুমি মিথ্যা বলছো, আমরা নোংরা না, আমার আম্মা নোংরা না, আমার মান্নাত বুবু নোংরা না। নোংরা হলে জমিদার সাহেব কোনোদিন সেখানে যেত না। বিস্মিত হয়ে শাহিনুরের দিকে তাকিয়ে রইল সকলেই। আজ তাদের কোনো দিন এলো যে এক বাইজি কন্যা জমিদার গিন্নিকে প্রশ্ন করে। প্রেরণা কিছুটা দমে গেল। এবার ক্ষীণ স্বরে চন্দনকে বলল, এই মেয়েকে আমার চোখের সামনে থেকে নিয়ে যা চন্দন। চন্দন ধমকে উঠল শাহিনুরকে, কেঁপে উঠল শাহিনুর। চন্দন বেশ শক্ত হাতে তার ছোট্ট নরম হাতটা চেপে ধরল। ব্যথায় কুকড়ে গেল শাহিনুর। দু হাতে চন্দনের থেকে রক্ষা পাওয়ার চেষ্টা করলো। আঁচলের টোপলা বাঁধা ফুলে গিয়ে সব ফুল ঝরঝর করে নিচে পড়ে গেল। চন্দন শাহিনুরকে টানতে টানতে নিয়ে গেল, টানতে টানতে নিয়ে যেতে লাগলো বাইজি গৃহের পথে। শাহিনুর পিছু পিছু তাকিয়ে প্রেরণাকে চিৎকার করে বলতে লাগলো, ও জমিদার গিন্নি, তুমি খুব মিথ্যা বলো, তুমি খুব মিথ্যাবাদী। বাইজি গৃহ নোংরা হলে তোমার স্বামী তোমার ছেলেদের যেতে দাও কেন? তারা বাইজি গৃহে গেলে তো তাদের অপবিত্র বলো না। আমি একদিন ফুল কুড়াতে এসেছি বলে আমাকে নোংরা অপবিত্র বললে? আমি কিন্তু খুব কষ্ট পেয়েছি, আমি নোংরা না, বিশ্বাস করো।
পাঁচফোড়ন গৃহে বড়সড় জ্বর বয়ে যাচ্ছে। বাগানে ঘটে যাওয়া ঘটনার পরপরই প্রেশার বেড়ে যায় প্রেরণার। খবর পেয়ে পাঁচ পুত্রই ছুটে আসে। গৃহের সবচেয়ে বড় কক্ষের রাজকীয় বিছানায় শয্যাশায়িত রয়েছে প্রেরণা। তার পাশে বসে আছে অরুণার শবনম। জেবা রুমানা দুজনই মাথার কাছে দাঁড়িয়ে আছে। মুনতাহা শারীরিকভাবে এতটাই অসুস্থ যে শাশুড়ির কক্ষে আসারও সাধ্য হয়নি তার। সাত করে বায়ের মেয়েটাকে মেজ ছেলের বউ করে এনেছিল প্রেরণা, কিন্তু ছেলে দ্বারা ভাতিজির এমন দুর্দশা হবে কল্পনারও বাইরে ছিল। এই গৃহে প্রণয়ের পর প্রেরণা যদি নিখুঁতভাবে কারো প্রতি দুর্বল হয়ে থাকে সে হলো মুনতাহা। তাই তার অসুস্থতায় মুনতাহা তাকে দেখতে এলেও যতটা আদরে থাকবে, না এলেও ঠিক ততটাই আদরে থাকবে। পল্লব পলাশ কক্ষের ভিতরেই অত্যন্ত রাগান্বিত রাগান্বিত হয়ে দাঁড়িয়ে আছে। অঙ্গন বেশ বিচলিত হয়ে বসে আছে প্রণয়ের পাশে। বারবার জিজ্ঞেস করছে, ভাই মায়ের কিছু হবে না তো? উত্তরে প্রণয় বলল, না কিছু হবে না, আমি আছি তো। প্রণয়ের কথা শুনে সকলেই স্বস্তি পেল। রঙ্গনে এসে বাচ্চাদের মতো মাকে বলল, আম্মা আপনি অসুস্থ হলে আমার খুব কষ্ট হয়। প্রণয় রঙ্গনের মাথায় হাত বুলিয়ে বলল, ঠিক হয়ে যাবে, তোরা এত টেনশন নিস না, আম্মাকে একটু ঘুমাতে দে, এখন যা বাইরে যা। ধীরে ধীরে কক্ষ খালি হতে শুরু করলো। পলাশ কক্ষ হতে বেরোতে বেরোতে পল্লবকে বলল, ওই বেশ্যারজির আজ এমন অবস্থা করব না। এটুকু শুনতে পাওয়া মাত্রই সকলের অন্তরাত্মা কেঁপে উঠল। কক্ষের বাইরে রুমানা অঙ্গনের দিকে কাঁদো কাঁদো দৃষ্টিতে তাকালো। অঙ্গন তার পাশে এসে মৃদুকণ্ঠে বলল, রুমানা তুমি এত প্যানিক হইও না, বাদ দাও না, আমরা এসব নিয়ে হাজার প্যানিক হলেও লাভ নেই তো। শবনম রোমানার হাত চেপে ধরে সরে গেল সেখান থেকে। অঙ্গনও মাথা নিচু করে চলে গেল। জেবা পল্লবের পিছু পিছু যেতে যেতে বলল, এই শুনুন না, এই শুনুন না, আজ কিন্তু আমি আপনার অপেক্ষায় থাকব। পলাশ মুখটা বিকৃত করে জেবার দিকে তাকিয়ে সদর দরজার দিকে পা বাড়ালো। বিড়বিড় করে বলল, এই নেকার ঘরে নেকাকে ভাই কেমনে সহ্য করে? আমি হলে এক রাতে ওর ন্যাকামি গুছিয়ে দিতাম। বড় ভাইয়ের বউ বলে দাঁতে দাঁত চেপে সহ্য করতে হচ্ছে এটাকে। আপাতত খুকিকে শায়েস্তা করা যাক। সকলেই চলে যাওয়ার পর ঠায় দাঁড়িয়ে রইল শুধু প্রণয় আর রঙ্গন। রঙ্গনের মুখটা ভীষণ থমথমে হয়ে আছে, আর প্রণয়ের চোল প্রণয়ের চোয়ালজোড়া ক্রমাগত দৃঢ় থেকেও দৃঢ় হচ্ছে, কারণ সকালবেলা ঘটে যাওয়ার ঘটনার পুরোটাই সে জানতে পেরেছে রুমানার কাছে। সবটাই অবগত রঙ্গন নিজেও। আর এ মুহূর্তে দুবাই একই বিষয়ে সূক্ষ্ম এক চিন্তায় বিভোর। কয়েক পল পিনপতন নীরবতা পালন করে দুই ভাই দুজনের দিকে তাকালো। দৃষ্টিতে দৃষ্টি মিলন হতেই অত্যন্ত গম্ভীর কণ্ঠে প্রণয় বলল, আমি যা ভাবছি তুইও কি তাই ভাবছিস রঙ্গন? ভাই আমি নূরকে মেজো ভাইয়ের থেকে বাঁচাতে চাইছি, মেয়েটা নিরপরাধ। স্বস্তির শ্বাস ছাড়ল প্রণয়। তার মানে ওই বাইজি কন্যার প্রতি অন্যায় হবে এই ভাবনা শুধু তার একার নয়, রঙ্গনও একই কথা ভাবছে। যাক, তার এক ভাই অন্তত ন্যায়ের কথা ভাবছে। রঙ্গনকে ইশারা করে রঙ্গনকে ইশারা করে আবারও মায়ের কক্ষে প্রবেশ করল প্রণয়। সেখানে অরুণাও ছিল। দুই মায়ের সঙ্গে দুই ভাই বেশ অনেকটা সময় আলোচনা করে এক বৃত্তকে দিয়ে পলাশকে ডেকে পাঠালো। তারপর মায়ের কঠোরতায় দমে যেতে বাধ্য হলো পলাশ। কিন্তু এসবের পেছনে যে প্রণয় এবং রঙ্গন রয়েছে গুণাক্ষরেও টের পেল না। কারণ প্রণয় ইতিমধ্যে হাসপাতালে চলে গেছে, রঙ্গনও নিশ্চিন্ত মনে গৃহের বাইরে চলে গেছে। মায়ের ঘর থেকে বেরোনোর সময় পলাশের সামনে পড়ল শবনম। তাকে দেখেই পলাশ বলল, ভাবিজান, এ যাত্রায় ওই বেশ্যার বাচ্চা বাচ্চা গেল, কিন্তু চিন্তা করবেন না, ওর সঙ্গে আমি জবর জবরদস্ত ফাইট করেই ছাড়বো। নারী জাতকে কিভাবে শায়েস্তা করতে হয় তাই পলাশ খুব ভালো করেই জানে। মাথায় দেয়া ঘুমটা আরো লম্বা করে সামনে টেনে নিল শবনম। পলাশের কথায় বিন্দু সব বিন্দু শব্দ উচ্চারণ করল না সে, বরং তাকে পাশ কাটিয়ে নিঃশব্দে চলে গেল। পলাশ গাল বাঁকিয়ে শবনমের যাওয়ার পানে তাকিয়ে রইল। উষ্ঠকোণে দুর্বৃত্ত হাসি ফুটিয়ে বিড়বিড় করে আওড়ালো, জমিদার বাড়ির বড় বউ, তোমার দেমাক আছে বটে। শবনম রুমানার কক্ষে গিয়ে পলাশের বলা কথাগুলো বলতেই রুমানা শবনমকে জড়িয়ে ধরল। কাঁদতে কাঁদতে বলল, বড় ভাবি, ভাইয়ারা এত নিষ্ঠুর কেন? যতদিন অর্থ আছে, যতদিন ক্ষমতা আছে, ততদিন ওদের শরীরে দম আছে, ততদিন ওরা নিষ্ঠুরতা করবেই। জানো, আমি খুব করে চাই হয় ওরা এ দুনিয়া থেকে নিঃশেষ হয়ে যাক, নয়তো ওদের এমন পরিণতি হোক যে ঈশ্বর স্বয়ং ইবলিশও ওদের পরিণতি দেখে ভয় পাবে। রুমানা আঁতকে উঠল, নিজ হস্তদ্বারা শবনমের মুখ চেপে ধরে বলল, এমন কথা বলো না বড় ভাবি, ওরা যে আমাদের আপনজন। তুমি বুঝবে না বোন, আমার যন্ত্রণাটা তুমি বুঝবে না। ওই পল্লব চৌধুরী আমার স্বামী, তবুও আমি চাই ওর বিনাশ হোক। আত্মহত্যা যদি পাপ না হতো অনেক আগেই আত্মহত্যা করতাম। মানুষকে হত্যা করা যদি পাপ না হতো আমার স্বামীকে নিজ হাতে খুন করতাম। আফসোস, দুটোই মহাপাপ। তাই অপেক্ষায় আছি ওদের বিনাশ ঘটার, অপেক্ষায় আছি আমার স্বামীকে ধ্বংস হতে দেখার। ইহকাল না হোক পরকালে যেন চোখের সামনে ওকে শাস্তি পেতে দেখতে পারি। বাইজি গৃহ। মান্নাতকে জড়িয়ে ধরে নিঃশব্দে কাঁদছে শারমিন বাইজি। এ প্রথম শাহিনুরের কমল মসৃণ দেহে হাত তুলেছে সে। একের পর এক কাঁচা কঞ্চির করাঘাতে মেয়েটার শরীরের বিভিন্ন স্থানে রক্তিম দাগ পড়ে গেছে, ফুলে ফেঁপে উঠেছে এক একটা দাগ। পা থেকে মাথা অবধি এক নাগাড়ে আঘাত পেতে পেতে যখন মেয়েটা শরীর ছেড়ে দিয়ে ভূমিতে লুটিয়ে পড়ল, তৎক্ষণাৎ থেমে গেল শারমিন। দুহাতে নিজের মুখ চেপে ধরে দৌড়ে চলে গেল নিজ কক্ষে। যাওয়ার আগে বৃত্ত রেশমাকে আদেশ করে গেল শাহিনুরকে যেন সর্বোচ্চ গহীন কক্ষটাকে তালাবদ্ধ করে রাখা হয়, না এক গ্লাস পানি আর না কোনো ওষুধ, একটাও যেন না দেওয়া হয় তাকে। শারমিন বাইজির এই কাঠিন্যতা সকলের বক্ষস্থলে ভয়ঙ্কর কম্পন ধরিয়ে দিল। নিজ মেয়ের প্রতি এ প্রথম এইরূপ কাঠিন্যতা দেখে সকলের অন্তরাত্মা কেঁপে উঠল। কোনো সাড়া শব্দ না করে ঠায় হয়ে এক জায়গায় কেউ দাঁড়িয়ে আবার কেউ বসে রইল। রেশমা আর সখিনা মিলে নূরকে গোপন কক্ষে রেখে এলো। সখিনা ঠিক গোপনে এক গ্লাস পানি দিয়েছিল শাহিনুরকে, কিন্তু সে আহত কণ্ঠে বলেছে, আমার আম্মা আমাকে পানি দিতে না করেছে সখী, এই পানি আমি খাবো না, চলে যা তুই। আমার আম্মা যে পর্যন্ত আমাকে ক্ষমা না করবে সে পর্যন্ত আমি পানিও স্পর্শ করব না।
পলাশ চৌধুরীর ক্ষিপ্ত মনোভাব সম্পর্কে ঠিক জেনে গেছে শারমিন, তাই সে সিদ্ধান্ত নিয়েছে যত তাড়াতাড়ি সম্ভব অলিউর চৌধুরীর সঙ্গে কথা বলবে এবং তার মেয়েকে নিরাপত্তা দিয়ে এই অভিশপ্ত গৃহ থেকে মুক্ত করবে। অলিউর চৌধুরী ব্যবসার কাজে ঢাকা গিয়েছে, তাই একটি চিঠি লিখতে বসলো শারমিন। পাঁচফোড়ন গৃহে টেলিফোন ব্যবস্থা থাকলেও বাইজি গৃহে তা নেই, তাই যোগাযোগ করার মাধ্যম হিসেবে রয়েছে চিঠি। চিঠি লেখা শেষ করে সবুর উদ্দিনকে দিয়ে সেই চিঠি পাঠিয়ে দিল শারমিন। তারপর শুষ্ক মুখে গিয়ে বসলো মান্নাতের পাশে। বলল, সখী যা না মেয়েটাকে একটু দেখে আয়, এই বাটিতে ওষুধ বেটে দিচ্ছি ওষুধ বেটে দিছি, যেখানে যেখানে আঘাতের চিহ্ন দেখবি সেখানে সেখানে লাগিয়ে দিবি। শারমিনের ক্রন্দনরত কণ্ঠস্বর শুনতে পেয়ে তার দিকে তাকালো মান্নাত। বলল, তুমিও চলো যাই, মেয়েটাকে দেখে আসি, তোমাকে পেলে একটু শান্তি পাবে। শরীরটা নিশ্চিত খারাপ করেছে, এভাবে আঘাত কি আর সহ্য করতে পারে? এতটা কঠোর না হলেও পারতে। চোয়ালজোড়া শক্ত হয়ে উঠল শারমিনের। বলল, যে সাহসটা আজ ও দেখিয়েছে তার জন্য কত ভয়ঙ্কর পরিণতি অপেক্ষা করছে জানিস? ওর ভুলটা কোথায় জানিস? এ গৃহ থেকে একা একা বের হওয়াটাই ওর বড় ভুল, সেটার শাস্তি দিয়েছি। আর রইল জমিদার গিন্নিকে না বুঝে সঠিক জুতো মারা, এটার জন্য তো আমি গর্বিত। তাহলে চলো যাই নূরের কাছে। আমি সহ্য করতে পারবো না ওর আঘাতের চিহ্নগুলো। তুই যা, মেয়েটার সঙ্গেই থাক আজ গিয়ে। আমি একটু পর আসছি, ধারের বাইরে বসেই রাতটা কাটিয়ে দেব। ওকে যেন বলিস না আমি ওখানে আছি, তাহলে ওর অভিযোগগুলো শুনতে পারবো না। কিন্তু কি অদ্ভুত, তাই না? নিজ হাতে আঘাত করেছ, অথচ নিজ চোখে সে আঘাতের চিহ্ন দেখলে সহ্য করতে পারবে না। মায়েরা হয়তো এমনই হয়। দীর্ঘশ্বাস ছেড়ে মান্নাত বলল, আচ্ছা আমি কাপড়টা পাল্টে পাল্টেই যাচ্ছি। বিদঘুটে অন্ধকার কক্ষের মেঝেতে শুয়েছিল শাহিনুর। এমন সময় জানালায় কে যেন ঠকঠক শব্দ করলো। ফিসফিস কণ্ঠে দুবার উচ্চারণ করলো, নূর, নূর। সচকিত হয়ে দুর্বল দেহে উঠে দাঁড়ালো না শাহিনুর। ব্যথায় শরীরটা জ্বালা করছিল, টনটন করছিল, তবুও কয়েক কদমে গিয়ে জানালা খুলে ভয় কাতুরে স্বরে বলল, তুমি কে? আমি আমি রঙ্গন, তোমার বাসিওয়ালা। আকস্মাৎ কেঁদে ফেলল শাহিনুর। অস্থির চিত্তে ক্রন্দনরত কণ্ঠে বলল, বাসিওয়ালা তুমি তুমি এসেছ? পরক্ষণেই কি যেন ভেবে শিউরে উঠল শাহিনুর। আকস্মাৎ জানালা বন্ধ করে দিয়ে সামনে আয়াতুল কুরসি পাঠ করতে শুরু করলো। একবার আয়াতুল কুরসি পাঠ করে শেষ করে কাপা কণ্ঠে অনবরত বলতে লাগলো, তুমি শয়তান, তুমি শয়তান, বাসিওয়ালা এখানে কখনো আসে না, তুমি আমাকে ফাঁকি দিতে এসেছো, আমি সব বুঝে গেছি, তুমি শয়তান, ভালো মানুষদের শুধু ভয় দেখাও, তুমি শয়তান। মুখের সামনে এভাবে জানালা বন্ধ করায় কিঞ্চিত অপমান বোধ হলেও শাহিনুরের বোকা বোকা কথা শুনে হেসে ফেলল রঙ্গন। বিড়বিড় করে বলল, হায় কপাল, এ মেয়ে তো আমাকে সোজা শয়তান বানিয়ে দিল। তারপর গলা খাকারি দিয়ে শাহিনুরকে শুনিয়ে শুনিয়ে বলল, নূর, তুমি আমার মতো শান্তশিষ্ট ভদ্র ছেলেটাকে শয়তান বলতে পারলে? শাহিনুর এবার ভয়ে জড়সড় হয়ে মেঝেতে বসে পড়ল। কম্পিত গলায় বেশ শব্দ করে আরো দুবার আয়াতুল কুরসি পাঠ করলো। রঙ্গন কপট রাগ দেখিয়ে বলল, আরে নির্বোধ বালিকা, শয়তান এতবার আয়াতুল কুরসি শোনার পর এখানে দাঁড়িয়ে থাকে না। আমি নিষ্পাপ ফেরেশতার ন্যায় একজন সুবুদ্ধ যুবক।
তোমার বাসিওয়ালা আমি, ট্রাস্ট মি, মানে বিশ্বাস করতে পারো আমাকে। ওপাশ থেকে নূর বলল, শয়তানরাই তো অনেক লম্বা হয়, তুমি যদি বাসিওয়ালাই হও কিভাবে এত উঁচু জানালা নাগাল পেলে? কি জ্বালায় পড়লাম নূর, আমি কত কাঠখড় পুহিয়ে একটি মই সংগ্রহ করে তোমার কাছে এলাম, আর তুমি এভাবে আমাকে সন্দেহ করছো? না হয় তুমি আহামরি সুন্দরী, তাই বলে এত দেমাক দেখাতে হবে? শোনো বালিকা, আমিও কিন্তু কম সুন্দর নই, আমাদের বিশ্ববিদ্যালয়ের রং রং মাখা মাইয়াগোর ক্রাশ আমি। রঙ্গনের কথা শুনে ধরফড়িয়ে উঠে জানালা খুলে দিল শাহিনুর। ড্যাব ড্যাব করে তাকিয়ে অবাকান্বিত কণ্ঠে বলল, সত্যি তুমি এসেছো? সত্যি? এই আমাকে ছুঁয়ে বল, এই তোমাকে ছুঁয়ে বললাম। শাহিনুরের হাতে হাত ছুঁতেই আটকে উঠে হাত সরিয়ে নিল শাহিনুর। বলল, আমাকে ছুঁয়ো না বাসিওয়ালা, বুকের ভিতর ভয় করে। বুকের ভিতর আবার কিসের ভয় করে? ভাবতেই আশ্চর্য হয়ে হেসে ফেলল রঙ্গন। বলল, ভয় নেই নূর, তুমি ভয় পেও না, তুমি আমার সঙ্গে চলো, হাসপাতালে নিয়ে যাব তোমাকে। আমি সবুরুদ্দিনের কাছে সবটা শুনেছি। কি শুনেছ? তোমাকে তোমার আম্মা আজ খুব মেরেছে তাই শুনেছি। চলো নূর, ডাক্তার দেখাতে নিয়ে যাব তোমাকে। এই আমার হাত ধরে নিচে নেমে এসো। আমি যাব না, আম্মা আবার আমাকে মারবে, আমি যাব না। তোমার আম্মা জানবে না নূর, এই এখনই যাব, এখনই আসবো। অদ্ভুত এক আত্মবিশ্বাস থেকে রঙ্গনের হাতটা শক্ত করে চেপে ধরল শাহিনুর। তারপর অতি সাবধানে নেমে গেল। রঙ্গন শাহিনুরের হাতটা সযত্নে মুঠো ধরে এগুতে লাগলো। শাহিনুর বলল, আমার খুব ভয় করছে বাসিওয়ালা। মুচকি হেসে রঙ্গন বলল, ভয় নেই নূর, আমার ভাইয়ার কাছে নিয়ে যাচ্ছি, অনেক বড় ডাক্তার সে, তোমার আঘাতের জায়গায় ওষুধ লাগিয়ে দেবে, সব আঘাত সেরে যাবে দেখো। ঘন অন্ধকারে রঙ্গনের সাথে চলতে চলতে মিলিয়ে গেল শাহিনুর। এদিকে মান্নাত হারিকেনের আলো জ্বেলে নূর নূর ডাকতে ডাকতে কক্ষে প্রবেশ করলো। পুরে পুরো কক্ষে নূরের কোনো অস্তিত্ব না পেয়ে ভয়ে শিউরে উঠল সে। ধপ করে বসে কেঁদে দিল। দিশেহারা হয়ে বলল, সখী কে কি সখীকে কি জবাব দিব আমি? কোথায় চলে গেল নূর? রাতের খাবার সেরে গায়ে জড়ানো শার্টটা খোলার সময় শার্টের পকেট থেকে শিউলি আর বকুল ফুলের সংমিশ্রণে অদ্ভুত এক ঘ্রাণ নাকে এলো প্রণয়ের। বক্ষস্থলে তৈরি হলো সূক্ষ্ম এক ব্যথা, যে ব্যথার অন্ত ঠিক কোথায় জানা নেই তার। ধীরগতিতে পকেট থেকে এক মুঠো ফুল বের করলো। তারপর সেই ফুলগুলোতে নাক ছুঁয়ে লম্বা এক শ্বাস নিল। তাচ্ছিল্য সহকারে বিড়বিড় করে বলল, এই ফুলগুলোই এক বাইজি কন্যার হাতের স্পর্শ রয়েছে, এই ফুলগুলোয় এক বাইজি সন্তানের পায়ের স্পর্শ রয়েছে। সবটা জেনেও তুমি এই ফুলগুলোকে তোমার বক্ষে স্থান দিয়েছ। সবটা জেনে বুঝে তুমি এগুলো স্পর্শ করছো, তৃপ্ত চোখে দেখছো, প্রশান্তি নিয়ে ঘ্রাণ নিচ্ছ। ছি, কত বড় অধপতন তোমার জনাব প্রণয় চৌধুরী। এই ছিল বাইজি কন্যার সাত থেকে নয় পর্যন্ত সবগুলো পর্ব একসাথে।